জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের নাম করে আজকের আমার আপডেট একটু অন্য ধরনের, দেখতে থাকুন, বুঝতে পারবেন। আপনারা কেউ কিছু লক্ষ্য করলেন কি? যদি না করে থাকেন আর একবার ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিছু একটা ঘটেছে। রোজের মতো মঙ্গলা মা যেমন পুজো করে থাকেন, আজকেও সেই একইভাবেই পুজো করছেন। কিন্তু হঠাৎ কি হলো মঙ্গলা মায়ের, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। হঠাৎ করে মঙ্গলা মা পুজোর আরতি করতে করতে মাটিতে লুটিয়ে পড়লেন। কেন পড়লেন সেটাই আপনাদের সাথে তুলে ধরব। হঠাৎ করে মায়ের কি এমন হলো যে মাটিতে লুটিয়ে পড়লেন? তাহলে কি কৃষ্ণকালী মা এসেছেন মায়ের কাছে? সেটাই দেখাবো আপনাদের, কি ঘটনা ঘটলো তারপরে। শনিবার আড়াই লক্ষের ওপর ভক্ত হয়েছে, আর সেই ভক্তদের মা সমানে ত্রিশূল ছোঁয়ানো, তাদের সাথে কথা বলা, ভক্ত দেখা, সমস্ত কিছু করেছেন। আজকেও মায়ের মন্দিরে ভিড়ে ঠাসা, এক লক্ষের ওপরে ভক্তের ভিড়, অনেক মালা জমেছে, অনেকে বেনারসি নিয়ে এসেছে, অনেক রকম মনস্কামনা পূর্ণ হয়েছে, সবাই যে যার মতো করে পুজো নিয়ে এসেছেন। আর সবার হাতে একটা করে মালা, সে আগেও বলেছিলাম, এখনও বলছি। সেই মালাগুলো মা একে একে পরাবে আর তারপরে পুজোর আরতি শুরু হবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এক ভক্তের মনস্কামনা পূর্ণ হওয়াতে তেনারা একশো আটটা পদ্মফুল দিয়ে পুজো দিয়েছেন। সেই পদ্মফুলের মালা মাকে নিজে হাতে গেঁথে মায়ের গলায় পরাতে হবে। তো আমাদের মা মঙ্গলা মা যথারীতি বসে গেছেন সেই পদ্মফুলের মালা গাঁথতে। একশো আটটা পদ্মফুলের মালা মুখের কথা না, অনেকটা ধৈর্য ধরে মালাগুলো গাঁথতে হয়। তো সেই কাজটাই মা বসে করছেন। এরপরেই তো আসল রহস্য, সেটা আপনারা স্কিপ না করে দেখলে দেখতে পাবেন। আমি যেটা প্রথমে বলেছিলাম যে মায়ের মধ্যে কোনো একটা অদ্ভুত শক্তি চলে এসেছিল, যার জন্য মা মাটিতে লুটিয়ে পড়লেন পুজো করতে করতেই। সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই রহস্যটা জানার আগে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন আর কমেন্টে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে লিখে যান। আর যারা পুরনো বন্ধু আছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য আর মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার কথা বলতে বলতে কৃষ্ণকালী মায়ের এই একশো আটটা ফুলের মালা গাঁথাই হয়ে যাবে, তারপরে পুজো আরম্ভ হবে। কৃষ্ণকালী মায়ের আরতি করতে করতে এ কি হলো মঙ্গলা মায়ের, ভক্তরা স্তম্ভিত হয়ে গেল, সব কিছু বন্ধ হয়ে গেল। চারিদিকে যত কিছু বাজছিল, উলুধ্বনি, ঢাঁচ ঢাক সব কিছু বন্ধ করে দেওয়া হলো। সেটা হয়তো ক্যামেরার সামনে আসছে না, মা তখন মায়ের মধ্যে আর নেই, তখন অন্য রূপে চলে এসেছেন মা। সেটা আমি আপনাদের সাথে প্রথমেই দেখিয়েছিলাম, অল্প একটুখানি ক্যামেরায় ধরা পড়েছে যেটুকু, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আরও একবার আপনাদের সামনে সেই ভিডিওটাই একটু দেখাই যেটা ঘটেছিল। আসলে ঘটনাটা ঘটেছিল কি, মা খুব ক্লান্ত, এত পুজো এত ভক্ত সব কিছু মিলিয়ে মা প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই জন্য নিজের বশে নিজে থাকতে পারছিলেন না, হয়তোবা জ্ঞানটাই হারিয়ে ফেলেছিলেন, তাই জন্য ক্যামেরার মধ্যে আসতে চাননি সেই সময়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখন পর্যন্ত শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মা যেন ভালো থাকে, আমাদের মঙ্গলা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা নিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।